আমরা যে ঘরে ঘুমাইতে দিছো সেই ঘরের ভিতরে বিছনা তো নাই, একটা খেতা পেরা ঘুমাই, তাও একেবারে পাতলা।
কি আর বলবো, গ্রাম থেকে আসছেন শুধু ছেলে ধ্বংস করতে, বুঝছেন না? সহ্য হচ্ছিল না আপনার, এখনই সবকিছু লাগবে। দুই দিন নিচে ঘুমাইলে কি পয়সা যাইতে শরীর? কিছু তুমি ওনাদেরকে কেন কিনে দিতেছো? আমার ঘরে কি আছে? হ্যাঁ, আমার ঘরে তাতে কিছু নাই, তুমি যে ওনাদেরকে এত কিছু কিনে দিতেছো। তোমাদের সাথে আসলে আমার ভুল হয়েছে।
আরে একটু বুঝা।
কি বুঝবো? হ্যাঁ, দেখো না কি ছোট লোকের মতো করতেছে, মনে হয় জীবনও দেখে না চোখে। এই খাট তো জীবনও দিবেন না, ওকে? জানি মাথায় থাকে, না হলে কিন্তু পেমেন্ট করবো না, তো সংসার করবো না। তুই মা বাবার সুখ শান্তিতে ভরে রাখিস। আর ও তো চেয়ে চেয়ে দেখে, চেয়ে চেয়ে দেখে, চেয়ে চেয়ে দেখে, শয়তানের বাচ্চা।
উপরে কম্পিউটারটা কি লক লাগছে বুঝতেছি না।
বসো।
এটা কি চালায়?
রাব্বিল, তোর 14 গোষ্ঠীর মাথা, এ ভয় নেই।
কিছু বলতেছ আব্বা? কিছু লাগবে?
এখনো বলি নাই, এখন বলবো। এই যে এমন একটা ঘরে শুইতে দিছস, এই ঘরটার মধ্যে যে ঠান্ডা, 15 থেকে ঠান্ডা উঠে বুক টুক ব্যথা করতেছে, ঠান্ডা লেগে গেছে গা। এই ঠান্ডার মধ্যে ঘুমানো যায়? যে একটা মোটা জাজিম টাজিম দিয়ে বিছাইয়া ঘুমাইতাম, আমার অনেক কষ্ট হয়। তো কি কইলাম, কারে কইলাম?
এ রাবিল, তার আব্বা কি কইতেছে শুনস না?
কি কিছু লাগবো?
আমরা যে ঘরে ঘুমাইতে দিছো সেই ঘরের ভিতরে বিছনা তো নাই, একটা খেতা পেরা ঘুমাই, তাও একেবারে পাতলা, বালিশ নাই।
এই নিঝুম, নিঝুম,
বৌমা এটা কসকে
কি হয়েছে?
আমার আব্বা আম্মার কি লাগবো দেখতে পারো না? কাজ করতেছি না আমি, মানে বুঝলাম না সমস্যা কি তোমার?
আর আপনাদেরকেও বলি, দেখতেছেন যে ও কাজ করতেছে, এর মধ্যে ডিস্টার্ব শুরু করে দিছেন।
এই আমার বাপ মার মুখে মুখে তর্ক করবে কেন? হ্যাঁ, কি লাগবো ওনাদেরকে নিয়ে দেও, যাও যাও যাও, ওনার কাছে যাইবা।
আমার কাছে যেতে পারেন না?
চাইছি, 25 বার চাইছি।
কি চাইছেন আপনি আমার কাছে?
তোমার কইলাম না বৌমা একটা মোটা কিছু দাও বিছাইয়া ঘুমাই, কিচ্ছু
আর কত মোটা কিছু দিব? আপনাদেরকে তো পুরো এত উঁচা করে দিছি, তারপর আপনাদের ঠান্ডা লাগে কেন?
একটা খেতা দিছে পাতলা, তাইলে
একটা খেতে দিছি। নাটক কম করেন, বুঝছেন? এসব ভঙ্গি ছেড়ে দেন।
হন না, একটা কয় হলো না, একটা মশারিও নেই, মশা খাইয়া আটটিরে শেষ করলেছে। দেখ দেখ কতটি কামড় দিছে।
ওই রুমে তো কিছুই নাই বৌমা,
আরে আমার ঘরে তো কিছু নাই, দেখতেছেন যে আপনার ছেলে ওই যে কম্পিউটারের জন্য একটা টেবিল আর হচ্ছে আমাদের একটা খাট আর দুইটা সোফা, আর কিছু আছে? আপনাদেরকে নিয়ে তারপর আমি ওখানে যাব কেনার জন্য।
ওই ঘরে তো কেউ খাটও নাই, আমার একটা খাট কিনা দাও।
আরে বাবা, খাট কিনতেই তো যাব আপনাদেরকে নিয়ে, গ্রাম থেকে আসছেন আজকে।
ও অহন যাইবা?
হ্যাঁ একটু পরে যাব।
হ্যাঁ চলো তাইলে।
পাগল হয়ে গেছে তোমার বাপ মা, বুঝতে পারছো? আসতে না আসতে
কি খাট লাগবো?
হ একটা খাট, আর এই খাটের মাপে একটা আছে জাজিম,
একটা মশারি।
সব দেওয়া হবে, আগে যাই চলেন।
একটা কোলবালিশও দিবি লগে।
কোল বালিশ এত মোটা কোল বালিশ থাকতে আপনার আবার কোল বালিশ লাগে কেন?
না ওইটার মধ্যে সার পোকা কামড়ায় কেন, আমার হাত পা চাক্কা করে হয়েছে।
কি বলবো, কিছু বলার নেই।
উঠো। তুমি এত কষ্ট করতেছো, আমি এই যে লাখ লাখ টাকা ইনকাম করি কাদের জন্য? তোমাদের জন্য আমি লাখ লাখ টাকা ইনকাম করি।
তার বউ বুঝে
গ্রামে কষ্ট করে দেখা শহর নিয়ে এসেছি। চলো ফার্নিচার আজকে তোমাদের কি কি লাগবে? খাট, ওয়ার্ডরোব, আর কি লাগবো?
দোকানে লইয়া চলো, আমি পছন্দ করবো।
হ্যাঁ আসো,
কাপড় কিনা দিবি?
সব কিছু কিনে দেন, চলো।
কি আর বলবো, গ্রাম থেকে আসছেন শুধু ছেলে ধ্বংস করতে, বুঝছেন না? সহ্য হচ্ছিল না আপনার, এখনই সবকিছু লাগবে। দুই দিন নিচে ঘুমাইলে কি পয়সা যেত শরীর?
কাপড় জন্ম দিছি না, পোলা দিব না।
ও মনটা চাইতেছে না, চলেন।
আব্বা আসো। তুমি ঢাকা শহর এসে আমার বাসায় থাকবা, কষ্ট করো, মাটিতে ঘুমাইবা, এটা কি হয়? তোমার কি কি পছন্দ হয় সব কিছু আজকে তোমার কিনে দেবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ দেখতে পারেন।
দেখো কোনটা লাগবে তোমার। খাট লাগবে একটা,
কত সুন্দর সুন্দর খাট দেখছ?
চিল্লাইস না, বাড়ির মধ্যে এরকম চিল্লাইতে থাকস।
এই যে এটা কি কয়, এটা এটা নিবা?
এটার এই এটারে পুষ্কনি কয়।
এটার দাম কত জানেন?
চুপ।
দেখো তোমার কোনটা পছন্দ হয় খাট
আমার এটা পছন্দ হয়েছে এটা।
আরে পয়রা যাইবেন তো, এত এখান থেকে দেখা যায় না।
নেও, যেটা ভালো লাগবে।
এইটা
এটা
বড়টাই পয়সা।
আপু এটার দাম কত?
এটার দাম 30,000 টাকা।
জি 30,000। আচ্ছা আর কি পছন্দ হয় দেখো। একটা খাট,
এই যে ড্রেসিং টেবিলটা।
ওই ড্রেসিং টেবিল দেখি একটু,
হ্যাঁ
আপনি এখানে দাঁড়িয়ে থাকেন।
এটা কি পছন্দ হয় তোমার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটার প্রাইস কত?
এটা 15,000 টাকা।
15,000। একটা খাট, একটা ড্রেসিং টেবিল, আর কি?
দেখ দেখ একটু চাপেন তো খালাম্মা।
পাগল হয়ে গেছে।
এই যে একটা নিয়ে যাবো।
আব্বা এটি নিয়ে যাবে এখন, তুমি বার করতেছো কে? এটা নিয়ে যাবো বাসায়, সমস্যা নেই। এটাও নিবা? আপু এটার প্রাইস কত?
এটা প্রাইস 6,000 টাকা। আপনার নিলে কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, এটাও নিবো।
এটা কি একজনে নেওয়া যাবো
হ্যাঁ নেওয়া যাবে।
আব্বা তুমি কি করতেছো? আসো।
না? এটা নিতে আবার
আপু গ্রামের মানুষ তো একটু সহজ সরল।
হ্যাঁ বুঝতে পারছি।
আরে হেন্দা দিয়ে আমার দেখা যায়।
আরে আই না, এটা বুঝো না কে এটা।
এটা কি জিনিস?
এটা ড্রেসিং টেবিল।
কি ড্রেসিং টেবিলও পছন্দ হয়?
না, এই যে তাহলে এটাও নেবো।
আচ্ছা আপু, এই সবগুলার একটা আলমারি। এদিকে আসো না, ড্রেসিং টেবিল কয়টা লাগবে তোমার?
এই যে ফ্রিজটাও নাও।
ফ্রিজ, ফ্রিজ আমার বাসায় আছে না?
তোর বাসা আমার ঘরে তো নাই।
আচ্ছা তোমারও একটা কিনে দিব।
খারাপ দেখে শোন বাবা, এই আর একটু বড় দেখালো ফ্রিজ, বেশি
আচ্ছা ফ্রিজের দোকানেও যাবো আমরা, সমস্যা নাই।
না, এই যে গরমের দিন আইছে না,
সব নিয়ে দাও তোমার বাবার।
এই তুমি চুপ থাকো।
গরমের দিন আইছে না, বড় ফ্রিজ কিনলে বেশি গরম লাগলে ওটার ভিতরে ঢুকে ঘুমায় থাকুন।
আচ্ছা আপু, এইখানে যা যা বলছে আমার বাপে ওই সবগুলা একটা ব্যানাই না ব্যানে তুলেন, আমি টাকাগুলো হিসাব করে দিচ্ছি। আসো, ফ্রিজের দোকানে যাবো, আসো, তোমার আজকে সব কিনে দেবো।
আর ফ্রিজের দোকানে যাবি না? অহানে যাবো না, আবার বাসায় লয়ে যাবি গা তুই।
আচ্ছা এখনই যাবো, আমার বাপটা আসো না, দিব কিনা।
স্যার, আমাদের ফ্রিজের শোরুম আছে, আপনি চাইলে যেতে পারেন ওখানে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কোন জায়গায়?
এই তো সামনে।
ট্রেনে যেতে হবো?
আরে আসো না আপু, এগুলো একটা ব্যানে ভরেন আর কিছু ডিসকাউন্ট দেয়া লেখেন। এই যাও।
জীবনও চোখে দেখে নাই, হ্যাঁ এখানে এসে পাগলামি শুরু করে দিচ্ছে।
এই
তুমি চুপ থাকো।
গ্রামের,
এত কিছু তুমি ওনাদেরকে কেন কিনে দিতেছো? আমার ঘরে কি আছে? হ্যাঁ, আমার ঘরে তাতে কিছু নাই, তুমি যে ওনাদেরকে এত কিছু কিনে দিতেছো। আর দেখো কি করতেছে, তোমার সাথে আসলে আমার ভুল হয়েছে।
আরে একটু বুঝ,
কি বুঝবো? হ্যাঁ দেখো না কি ছোট লোকের মতো করতেছে, মনে হয় জীবনও দেখে না চোখে।
আরে গ্রামের মানুষ তো একটু সহজ সরল।
এই খাটটার দাম 30,000 টাকা, আমার ঘরে যেটা আছে তার দামও তো 30,000 টাকা না। আলমারি, সুকেস, ওয়ার্ডরোব সব ওনাদের লাগবে, এত লাগে কেন? একটা খাট নর্মালি আর একটা হচ্ছে ইয়া নিয়ে দিবে, শেষ।
চুপ, একদম চুপ।
এত কিছু কেন নিবে?
টাকা আমি ইনকাম করি, তুমি করো না।
আমি চলে যাই, তুমি করো দেখো উড়াবা এমন তো না।
এ আপু ভ্যান গাড়ি তুলেন, এ আসো, ক্যাশে আসেন।
এই শুনেন,
আরো ফ্রিজ কিনবা? ফ্রিজ তো আছে একটা বাসায়।
আচ্ছা তোমরা যাও, আমি ওনার সাথে একটু কথা বলে
তোর ঘরে, আমার ঘরে নাই।
হ্যাঁ আসো আসো আসো, ফ্রিজের দোকানে যাই।
আসছি। আসতে শুনেন, এখানকার সবচেয়ে ছোট খাট যেটা দুইজন ঘুমাইতে পারবে ওরকম একটা খাট দিবেন। আর সস্তা আলমারি টালমারি নাই?
আছে ম্যাডাম।
সস্তার মধ্যে একটা আলমারি দিয়ে দিবেন, ঠিক আছে? আর একটা হচ্ছে সস্তার মধ্যে শোকেস দিয়ে দিবেন, আর হচ্ছে ইয়া দিয়ে দিবেন, ঠিক আছে? যা যা বলছে সব সস্তার গুলা দিয়ে দিবেন, আবার দামিগুলো দিবেন না। এই খাট তো জীবনও দিবেন না, ওকে? জানি মাথায় থাকে, না হলে কিন্তু পেমেন্ট করবো না।
আসো আসো আব্বা,
শোনো, সবচেয়ে সস্তা যে ফ্রিজটা ওইটা কিনা দিবা।
আরে আসো, আমার বাপ মানে
সব খরচ করা, সব খরচ করা, টাকা পয়সা সব শেষ করে ফেলবে আমার।
আসসালামু আলাইকুম স্যার, কি লাগবে আপনাদের?
এই যে এরকম একটা টেলিভিশন কিনে
আরে
এটা তুমি ব্যবহার করা বুঝতেছো না কে তুমি?
কম্পিউটার, এটা আমাদের
ফ্রিজ
কিটিয়ার,
কম্পিউটার।
এটা নাটক দেখান যায় না।
আব্বা
হ্যাঁ, সবকিছু দেখা।
আব্বা আব্বা, ফ্রিজ কোনটা তোমার পছন্দ? যেইটা সবচেয়ে বড় ফ্রিজ ওইটা আজকে আমি বাসায় নিয়ে যাব।
এই যে এই টেবিলটা,
এই টিভি
ও টিভি
এটা কি পছন্দ হয়?
আমার ঘরে আছে এটা, ঠিক আছে? এখন এটা নেওয়ার কোনো দরকার নেই।
এটা নিমো।
এটা আমার ঘরে আছে মা, এটা নেওয়ার কোনো দরকার নাই তো। প্রেসার কুকার
আর তো বড় নাই এটি।
এই যে অনেক বড়।
এই যে দেখ,
দেখেন আমার বাবার একটু ফ্রিজটা দেখান।
দেখেন সুন্দর না?
হ্যাঁ আব্বা, এটা হলো গরম, বেশি গরম পড়লে এটার ভিতরে শুয়ে থাকতে পারো
হ্যাঁ, আপনি 14 গোষ্ঠী সবাই শুয়ে থাকেন এর ভিতরে,
না, 14 গোষ্ঠী জাগা হইব না।
যেইটা দেখবো সেটা না হলে পাগল হয়ে যায়। কেমন
এটা হলো
সরব আপুর প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 70,000।
70,000।
সবটি।
না এটাই শুধু।
তোমার কি পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ, ঘুমান যাবো না এটার ভিতরে।
কি বলে এগুলা, ঘুমান যাবে কিনা আমাদের?
আপু গ্রাম থেকে আসছে তো শহর তো।
গাইয়া ভূত, তার জন্য দেখার তো পাগল হয়ে গেছে।
সমস্যা কি তোমার?
সমস্যা কি? 70,000 টাকা বলে ফ্রিজের দাম, এটা তুমি তোমার বাবার কিনে দিবা? হ্যাঁ, সব টাকা পয়সা শেষ করে দাও এখনই।
আপু আসলে উনি গ্রাম থেকে আসছে তো এত কিছু বোঝে না, বুঝছেন? আচ্ছা আব্বা, 70,000 কিছু ডিসকাউন্ট রাখা যাবে না?
স্যার এটা মূলত 1 লাখ টাকা, 30% ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা একটা গাড়ির মধ্যে ভরেন,
এটা কি? এটা এটা
আচ্ছা এটাও ফ্রিজ আঙ্কেল।
প্যাকেট করেন ফ্রিজটা। আব্বা এটা হচ্ছে কি দোকানের ফ্রিজ।
এটা হলো, এটার ভিতরে খাড়া থাকতে পারবো। এটা লম্বা।
আরে আসো এদিকে আসো, বুঝতেছো না কেন মার্কেট অপমান করে তোমার এখানে, বুঝতেছো না, চুপ করে দাঁড়ায় থাকো।
স্যার কি কি লাগবে?
এই যে ডেরাম ডেরাম লইলে এটা টুল, আমি বমু এটার মধ্যে।
এটা চাউলের ঢাম আব্বা।
কি?
আঙ্কেল এটাতে চাল রাখে।
ও আচ্ছা,
আসো আসো আপু, ওই যে ফ্রিজটা আছে না একটা গাড়ির মধ্যে ভরেন, প্যাকেট করতে বলেন।
এই 4 কেতলি চা বানায় খামু।
আরে রাখো এগুলা।
এই চা কেটলি না স্যার,
তাহলে
এ আম্মা আসো।
এটা হচ্ছে ইয়া প্রেসার কুকার।
এই
আচ্ছা ওই যে ওই ফ্রিজটা ভরেন।
যে
আরে আব্বা বুঝতেছি না, যাও যাও বেরো বেরো,
রুটি ভাজা খামু না।
আসো।
এই যে আপু শুনেন, এতটুক সাইজের কোনো ফ্রিজ আছে? এতটুক এতটুক
এতটুকু সাইজ তো ফ্রিজ নেই আমাদের ম্যাডাম।
কম দামি কোনো ফ্রিজ আছে?
হ্যাঁ আছে।
একদম লো কোয়ালিটি।
হ্যাঁ
কত এটার প্রাইস?
এটা 20 হবে, 20,000 টাকা।
20, 10,000 টাকা দামের কোনো ফ্রিজ নেই?
না ওরকম তো ফ্রিজ নেই আমাদের দোকানে,
কি বলেন, দেখেন না আছে কি না।
দেখতে হবে।
যদি থাকে তাহলে ওইটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আর যদি 15,000 হয় ওইটাও পাঠিয়ে দিবেন, কিন্তু এই ফ্রিজ ভুলে আপনি কখনো ব্যান গায়েতে উঠাবেন না।
স্যার তো বললো এই ফ্রিজটা দিতে।
এইটা নিব না, আমার পছন্দ হয় না এটা, আমি তো নিব নাকি?
আচ্ছা
ঠিক আছে, নাইলে কিন্তু পেমেন্ট পাবেন না।
আচ্ছা ম্যাম। উফ কি আজব।
উফ আমার বাপ মা এবার একটু শান্তিতে থাকতে পারবো। উফ ভাল লাগে না।
ওঠ ওঠ ওঠ।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
কি হইছে, কি হইছে? হ্যাঁ,
কি হয়েছে বুঝলাম না,
এত টাকা দিয়ে এত কিছু কেনার কি দরকার ছিল?
বুঝতেছো নাকি আমার?
বুঝতাছি না। আমার মান সম্মান যা ছিল সব ধুলে মিশাই দিছো আজকে তুমি। টিভির ফ্রিজের দোকানে যায় কি অবস্থা করছে, ফার্নিচারের দোকানে যায় কি অবস্থা করছে, কি এগুলো কি? একটা কাজ করো, পাবনা ছাড়া পাবনার টিকিট কেটে পাঠিয়ে দাও।
আমার বাপ মা কষ্টে থাকবো, এটা কি তোমার কি সহ্যই বলো?
আরে কষ্ট কোথায় লাগতেছে? একটা খাট, একটা ম্যাট্রেস, এগুলো হইলে তো হয়ে জায়গা। উনি প্রেসার কুকারে হাত দিতেছে, উনি ফ্রিজ দিয়ে কি করবে? হ্যাঁ থাক না, তুই থাক, তুই থাক, তোর মা বাবার লগে থাকিস, আমি যাইলাম।
থাক না, একটু তোমারও কিনে দিব, সমস্যা নাই।
আমারে কি কিনে দিবি? হ্যাঁ আমারে কি কিনে দিবি? হ্যাঁ কত সুন্দর কত কিছু কিনা দিছে বাবা রে বাবা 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 বাবা, আমার শরীরটা তো জ্বইলা যাইতেছিল তখন, আমি কইতাছি, তারপরে না চুপ থাকো তুমি, চুপ থাকো তুমি, তুই চুপ থাকিস এখন থেকে, আমি গেলাম, তো সংসার করবো না, তুই মা বাবারে সুখ শান্তিতে ভরে রাখিস। আর তো চেয়ে চেয়ে দেখে, চেয়ে চেয়ে দেখে, চেয়ে চেয়ে দেখে, শয়তানের বাচ্চা।
মানে বুঝলাম না, আমার মা বাবার আমি দিব, কিন্তু আমার বউয়ের সমস্যা কি? কি একটা মানে বউয়ের মন রাখতে গেলে মা বাবার মন খারাপ, মা বাবার মন রাখতে গেলে বউয়ের মন খারাপ, মানে বুঝলাম না। এ কই তুমি? এ রে শোনো না।